ঈদের পর আজকে প্রথম আমাদের বাসায় মেহমান আসবে, সেজন্য এখানে তো গরুর মাংস মানে রাত্রে বের করে রাখছিলাম, এখানে কেটে পরিষ্কার করে রাখছি, ধুই নাই, ধুয়ে নিব। আর এখানে আছে হলো মুরগির মাংস, মুরগির মাংস কুরমা করব। আর এখানে আছে দুই কেজি পোলাওর চাল, পোলাও রান্না করব, ডাল রান্না করছি, আরও মাছ যদি থাকে আনে তাহলে মাছ রান্না করব। এখন মাংসটা গরুর মাংস বসায় দিব আর কি। গরুর মাংস ধুই নাই, পরিষ্কার করে ধুয়ে নিব। ভালো করে ধুয়ে নিব। এখানে আছে পাঁচ কেজি মাংস। ঈদের পর এই প্রথম আর কি মেহমান আসতেছে। মাংস রান্না করা আছে, ওই অল্প আছে আর কি, সেগুলোতে হবে না, সেজন্য আরো বেশি করে রান্না করে নিচ্ছি। কয়েকবার ধুয়ে নিব আর কি। আদা রসুন পেস্ট দিয়ে দিব এখন, পরিমাণ মতো দিয়ে দিব। এক পাশে গরম পানি আছে চুলায়, পানি দিয়ে বাকি সব মশলা দিয়ে দিব। দিয়ে দিব আমি হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া। এই মরিচ বেশি জাল না। তারপর লবণ দিয়ে দিব স্বাদ মতো। আর একটু পানি দিব ভালো করে কষানোর জন্য। সব মশলা আমার দেওয়া হয়ে গেছে, এখন শুধু কষানোর পালা। আমি গরুর মাংস কষাই রান্না করি এভাবে। ভালো করে মশলা কষিয়ে নিয়েছি, এখন মাংস দিয়ে দিব।
জিরে গুঁড়া দিই নাই, জিরে গুঁড়া দিব। ভালো করে নাড়তে হবে। মাংস আমি ভালো করে কষিয়ে নিয়েছি। পাশে চলে আসে মুরগির মাংস। এটা ভালো করে কষানো হয়ে গেছে। ঝোলের পানি দিয়ে দিব, গরম পানি। এই তো এখানে আছে মুরগি।